আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome to another video. আজকে আমরা অ্যাপ্লিকেশন এবং এটার একটা অ্যাডমিন প্যানেল দেখব। আপনারা যারা দোকানের ব্যবসা করেন এবং মাঠ পর্যায়ে গিয়ে আপনাদের টাকা পয়সা কালেকশন করতে হয়, দেখা যাচ্ছে বিভিন্ন দোকানে বাকি দিয়েছেন, সে টাকাটা আরেকজনকে পাঠায়, কালেকশন ম্যানকে পাঠায়, কালেকশন করতে হয়। এই ধরনের একটা প্রজেক্ট নিয়ে আমরা কাজ করেছিলাম আমাদের একটা ক্লায়েন্টের। সো ওই ভিডিওটা বা ওই প্রজেক্টের ডিটেলস একটু আমরা দেখব। সো এটা হচ্ছে, অ্যাপটার নাম হচ্ছে কেজি সিএমএস। অ্যাপটার বেসিক জিনিসপত্র আমি আপনাদেরকে বলি, অ্যাপটা একটু দেখাই। এই হচ্ছে অ্যাপ, এখানে বেশ কিছু কোনো ফাংশনই নাই, এখানে জাস্ট ছোটোখাটো একটা ফাংশন আছে। এখানে মূল একটা ফাংশন হচ্ছে ডিউ কালেকশন, আর টুডে রুট, কোন রুটে সে আজকে যাবে বা অ্যাড্রেসগুলো, অ্যান্ড আপনার হচ্ছে লগ আউট। এই দুইটা দুইটা তিনটা ফাংশন আছে এবং লগ ইন রেজিস্ট্রেশনের ফিচার আছে। সো আমরা যদি ডিউ কালেকশনে যাই, ডিউ কালেকশনে গিয়ে আমরা দেখতে পারবো এখান থেকে আমরা কাস্টমারকে সার্চ করতে পারবো। আমরা যদি মাহিদ লিখে সার্চ করি, এম লিখে সার্চ করলে আমাদের আমরা যে কোনো কিছু সার্চ করতে পারি। এখানে আমরা নাম দিয়ে সার্চ করতে পারি, আমরা আমরা কাস্টমারের সিরিয়াল নাম্বার অনুযায়ী সার্চ করতে পারি, কাস্টমারের ফোন নাম্বার অনুযায়ী সার্চ করতে পারি, ঠিক আছে, জিরো ওয়ান থ্রি, আমরা যে কোনো কিছু দিয়ে সার্চ করলে তার ডিটেলসগুলো এখানে আমরা দেখতে পাচ্ছি বসে যাবে এবং সে আজকে কত টাকা দিতে চায় সেটা আমরা এখানে যদি সাবমিট করে দিই যে আমরা আজকে একশো টাকা সে দিতে চায়, অ্যান্ড নোট অপশনাল দেওয়া আছে, আমরা এখানে যে কোনো একটা নোট চাইলে দিতে পারি, আদারওয়াইজ নাও দিতে পারি, এরকম একটা বিষয় দেওয়া আছে। দেন এখানে ফটো আপলোড করতে হবে, অবশ্যই সেলফি আপলোড করতে হবে, যে আপনার হচ্ছে যে যে কালেকশন ম্যান আছে, কালেকশন ম্যানের সাথে দোকানদার বা যার থেকে টাকা কালেকশন করছে দুই পক্ষের একটা সেলফি আপলোড করে সাবমিট করলে, আমি একটু এটা করে দেখাই। আমরা এখানে অপশনাল নোট নাল দিয়ে দিই, নোট নাল কিছু নাই। দেন আমরা যদি এখানে একটা সেলফি আপলোড করতে চাই, সেলফি আপলোড করলে দেখা যাচ্ছে যে আমরা এখানে আমাদের হাতের একটা সেলফি আপাতত আপলোড করে দিই। দেন আমরা যদি এটা আপলোড করি, আমরা দেখতে পাচ্ছি এটা এখানে দিলাম, দেওয়ার পর এটা এখানে চলে আসবে। দেন আমরা যদি সাবমিট বাটনে ক্লিক করি, দেখতে পাচ্ছি সাকসেস হয়ে গিয়েছে এবং কিছুক্ষণের মধ্যে আমাদের কাছে মেসেজও চলে আসবে যে আমাদের এখানে এত টাকা আমরা দিয়েছি আজকে, এবং সব মিলিয়ে এরকম একটা মেসেজ আমাদের কাছে চলে আসবে। সো আসার কথা, চলে আসার কথা, ইয়েস, দেখেন চলে আসছে। আমরা যদি এস এম এস এ যাই, দেখতে পাচ্ছি এস এম এস এ হিসাব নং এত, মাহিদ ঠিকানা এত, আজকের প্রদানকৃত পরিমাণ এত, রীতা মেশিনারিজ এরকম, ঠিক আছে, মানে ওনার দোকানের ব্র্যান্ডিং সহ সবকিছু এখানে চলে আসবে। এই হচ্ছে অ্যাপসের ফাংশনালিটি। এখন আসেন অ্যাডমিন প্যানেলের ফিচার, যে কারণে ভিডিওটা করা আর কি। অ্যাডমিন প্যানেলে আসলে আমরা টোটাল কাস্টমারগুলো এখানে দেখতে পাবো এবং কাস্টমার যে ব্যালেন্সটা ছিল, দেখেন ব্যালেন্স আমি একশো টাকা আগে একটা ব্যালেন্স ছিল, এখন একশো টাকা দেওয়ার ফলে এখান থেকে ব্যালেন্স কিছুটা মাইনাস হয়ে গিয়েছে। দেন আমরা কাস্টমারকে এখানে নতুন কাস্টমার অ্যাড করতে পারবো, কাস্টমারের ডিটেলসগুলোকে আপডেট করতে পারবো, কাস্টমারের ফোন নম্বর অনুযায়ী সার্চ করে তার ডিটেলসগুলোকে এডিট করতে পারবো। অ্যান্ড আমরা এখানে রুট অ্যাড করতে পারবো, প্রতিটা এজেন্টের জন্য কোন এজেন্ট আছে কোন রুটে যাবে সেটার জন্য অ্যাড করতে পারবো এবং অবভিয়াসলি লগ আউট ফিচার। আর পেমেন্ট সেকশনে যেটা হচ্ছে সেটা হচ্ছে কোন এজেন্ট কোথা থেকে কোন কাস্টমারের পেমেন্ট নিচ্ছে এবং কত টাকা নিচ্ছে তার সেলফি সহ আমরা এখানে দেখতে পারবো। এখানে ক্লিক করলে এটা বড় হয়ে যাবে। এই হচ্ছে মূলত ফিচার। এবং বাই the way আমরা এখানে ডেট অনুযায়ী ফিচার ইয়া করতে পারবো, ফিল্টার করতে পারবো যে আপনার হচ্ছে কোন এজেন্ট কোথা থেকে কত টাকা নিচ্ছে, কত তারিখে নিচ্ছে। আমরা যদি এই ডেট থেকে এই ডেটে দেখতে চাই তাহলে সেই ডেট থেকে সেই ডেটের আমরা একটা রেজাল্ট পাবো, ঠিক আছে।
এই হলো ওভারঅল অ্যাপের বর্ণনা এবং বেসিক জিনিসপাতি। সো আপনাদের যদি এ ধরনের কাস্টমাইজড কোনো অ্যাপ দরকার হয়, যে কোনো ধরনের কাস্টমাইজড অ্যাপ, এক কথা আপনার ব্যবসার জন্য যা প্রয়োজন আমাদেরকে সে অনুযায়ী রিকোয়ারমেন্ট দিলে আমরা সেই অনুযায়ী আপনাকে কাস্টমাইজড করে বানিয়ে দেবো। যেটা দেখছেন এটা টোটালি একটা কাস্টমাইজড অ্যাপ, টোটালি ওনার প্ল্যানের উপর নির্ভর করে বানানো হয়েছে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে।